PTE speaking, ইংরেজি বলতে যে মুখ দিয়ে কথা বের হয়, জড়তা কাজ করে, যেটাকে ফ্লুয়েন্সি জ্যাম বলা হয়ে থাকে অথবা ফ্লুয়েন্সি স্টাক যেটাকে বলা হয়। Do you know that PTE always count on fluency over accuracy? PTE সবসময় ফ্লুয়েন্সিতেই বেশি গুরুত্ব দিয়ে থাকে, অ্যাকুরেসির চাইতেও বেশি। এখন অ্যাকুরেসিকে গুরুত্ব দেয় না বিষয়টা এমন না, don't get it wrong, but priority সবসময় ফ্লুয়েন্সিতে। এই জিনিসগুলো আজকে আমরা একটু জানার চেষ্টা করবো, কেন আমি আটকে যাচ্ছি, আমার মাথার ভেতরে আছে, আমি জিনিসটা সেন্টেন্সটা মেকও করতে পারছি কিন্তু বলতে পারছি না কেন, সেই জিনিসগুলো আজকে আমরা জানবো একটু কষ্ট করে। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation are trying to make your PTE journey easy. Learn PTE with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, আপনি কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, এবং আপনি যদি PTE register করতে পারছেন না, সাবস্ক্রিপশন কিনতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করব। তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং সবগুলো জিনিস দেখিয়ে নিয়ে আসি, কেন আমি স্পিকিং এর সময় আটকে যাচ্ছি এবং কিভাবে আমি সেটা সলভ করব। স্পিকিং ঠিকমতো বলতে গেলেই জাম লেগে যায়, মুখ খোলে না। এটি পুরোপুরি প্র্যাকটিস বা মনস্তাত্ত্বিক ব্যাপার, মানে কথা বলতে গেলে মুখ দিয়ে কথা আসে না। কি করা, সমস্যাটা আসলে কি? যখন আপনি বলতে যাবেন ভুল হয়, ভুল বলবো কিনা, আমার যে ভয় হচ্ছে যে ভুল বলছি কিনা, মাথায় ইংরেজি আসে না, কণ্ঠ বের হয় না বা আটকে যায়, মানে গলা থেকে আওয়াজই বের হয় না, টাইম লিমিট চাপ তৈরি করে। এই সবগুলোকে কি বলে জানেন? এগুলোকে বলা হচ্ছে ফ্লুয়েন্সি ব্লক বা ফ্লুয়েন্সি জ্যাম বলা হয় থাকে। কিন্তু গুড নিউজ হচ্ছে এটা প্র্যাকটিস এবং মেথডের মাধ্যমে ক্লিয়ার করা সম্ভব, সম্পূর্ণ প্র্যাকটিস এবং সঠিক পদ্ধতি। তাহলে চলুন আমরা একটু জানার চেষ্টা করি। সর্বপ্রথম স্টেপ 1, থিঙ্ক ইন ইংলিশ। এখন আপনারা বলতে পারেন আমরা জানি, কিন্তু আবারও শোনেন, কিন্তু সেটার শুরুটা ছোট বাক্য থেকে শুরু করুন। প্রতিদিন 5 থেকে 10 মিনিট নিজের চারপাশ দেখে ইংরেজিতে ভাববেন এবং বলার চেষ্টা করবেন। Like I'm sitting on my chair, I'm drinking water, the weather is nice today. এরকম ছোট ছোট বাক্য প্রথমে শুরু করুন। এতে মস্তিষ্ক ইংরেজিতে স্বাভাবিকভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলবে। Okay, now number 2, shadowing technique, অনুকরণ করে বলা। একটা নেটিভ স্পিকারের শর্ট অডিও ইউটিউব ক্লিপ শুনে একইভাবে রিপিট করার চেষ্টা করা। যেমন শুনেন, পজ করেন, রিপিট করেন, সেম টোন, রিদম, উনি যেভাবে বলছে ঠিক সেভাবে। দিনে 5 মিনিট করলেই ফ্লুয়েন্সি অনেক বেড়ে যায়। রিসোর্স কিভাবে হতে পারে? যেমন English speaking practice, shadowing for fluency, YouTube খুঁজলে পাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। Okay, now number 3, PTE speaking templates মুখস্থ না, ন্যাচারাল ভাবে বলার চেষ্টা করুন। PTE-র প্রতিটি সেকশনের জন্য সিম্পল ফর্মুলা ফলো করুন। যেমন ইমেজের ক্ষেত্রে the image shows title, it gives information about main trend, overall it can be seen that, summary. এইভাবে নিয়ে আসার চেষ্টা করতে হবে। চলুন একটা প্র্যাকটিস করি। The image shows a bar chart about internet users in 5 countries. তাহলে এই যে shows এরপর থেকে এটা শুরু হয়েছে, right? It gives information about many people used the internet between 2010 and 2020. Overall, the number of users increased in all countries. এইভাবে স্ট্রাকচার প্লাস ফ্লো মেনটেন করলে বলার সময় আটকে যাবেন। তো এরপরে কি আছে? স্টেপ 4, রেকর্ড করে শুনতে হবে। তোমার নিজের ভয়েস রেকর্ড করো মোবাইলে, যেমন কি কোথায় থেমে যাচ্ছ, কোথায় আ আম এই শব্দগুলো বেশি আসছে, ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা। প্রতিদিন একটা টাস্ক রেকর্ড করলে 7 দিনেই ভয় কমে যাবে। নিজের ভয়েস শুনে নিজেই প্র্যাকটিস করতে হবে। Now step 5, fluency exercise, one breath talk. 1 minute time নাও, একটা টপিক নিয়ে কন্টিনিউয়াস বলো, যেমন my favourite movie বা my home town. লক্ষ্য বা ভুল হলেও থামবে না। এতে ব্রেইন শিখে যায় স্টপ না করে কথা চালিয়ে যেতে হবে। এরপর নাম্বার 6, এটা আমার personally favourite, relaxation and warm up before speaking. কারণ আমরা পড়ার সময় অনেক বেশি চাপ নিয়ে ফেলে, স্ট্রেস, এই জন্য আমরা বলতে পারি না। টেস্টের আগে ডিপ ব্রেথ নাও, 2-3 বার বলো aloud, I can speak clearly and confidently, I can speak clearly and confidently, I can speak clearly and confidently. এই ছোট অ্যাফার্মেশন গুলো মেন্টাল ব্যারিয়ার ভাঙে। Now step 7, vocabulary booster for speaking. সহজ কিন্তু এক্সপ্রেসিভ শব্দ শিখতে হবে। সহজ, হ্যাঁ, কিন্তু এক্সপ্রেসিভ, যেমন আমেজিং, অসাধারণ, the movie was amazing, মুভিটা খুবই ভালো ছিল। প্রেফার, পছন্দ করা, I prefer coffee to tea, আমি চায়ের চাইতে কফিকে বেশি পছন্দ করি। সুইটেবল, উপযুক্ত, this job is suitable for me. Opportunity, সুযোগ, this course is a great opportunity. Okay, এখন ডেইলি 20 মিনিটস প্র্যাকটিস প্ল্যান কেমন হবে? 20 মিনিটস প্র্যাকটিস প্ল্যান দেখেন না, 5 minute shadowing, YouTube clip repeat. 5 minutes হচ্ছে ডেসক্রাইব পিকচার অ্যালাউড, 5 মিনিট হচ্ছে রেকর্ড অ্যান্ড লিসেন, 5 মিনিট হচ্ছে one breath talk on random topic করতে হবে। ওকে, এরপর হচ্ছে বোনাস হিসেবে কি আসছে, PTE-তে ফ্লুয়েন্সি অ্যাকুরেসির চাইতে বেশি কি করা হয়, গুরুত্ব দেওয়া হয়। মানে আপনি গ্রামার ভুল বললেও যদি স্টপেজ ছাড়া ক্লিয়ার ভাবে কথা বলতে পারেন তাহলে হাই স্কোর পসিবল। সুতরাং অলওয়েজ ফোকাস অন ফ্লুয়েন্সি। হ্যাঁ, অ্যাকুরেসি একেবারেই মিনিং চেঞ্জ করে ফেলবেন বিষয়টা এরকম না, তবে গুরুত্ব বেশি ফ্লুয়েন্সিতে দিতে হবে। এখন আপনি লিঙ্কার্স কিভাবে ব্যবহার করবেন দেখুন, অ্যান্ড এবং, I like reading and writing in my free time. Also, এছাড়াও। The chart shows sales in 2020, also it compares with 2021. Moreover, উপরন্তু, তাছাড়া। The picture is beautiful. Moreover, it gives me a clear message. In addition, অতিরিক্তভাবে। In addition, it highlights the importance of education. এরপরে হচ্ছে furthermore, তদুপরি। Furthermore, the trend has increased over the years. এরপর হচ্ছে number 2, for explaining or giving examples, উদাহরণ দিতে বা ব্যাখ্যা করতে। তাহলে লিঙ্কার্স কি? ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ। For example, many people use mobile phones for shopping. অনেকেই মোবাইল ফোনে বা অনলাইনে শপিং করে। ফর ইনস্ট্যান্স, যেমন। For instance, online learning became popular during COVID-19. Such as, যেমন। Some countries such as Japan and Korea are technologically advanced. এটা টেকনোলজিক্যালি তারা যথেষ্ট পরিমাণ অ্যাডভান্সড। লাইক, যেমন। I enjoy outdoor activities like cycling and swimming. এরপর হচ্ছে নাম্বার 3, ফর কন্ট্রাস্ট, বিপরীত ধারণা প্রকাশ করতে। বাট, কিন্তু। Image is simple but very meaningful. Simple কিন্তু অর্থবহ। এরপর আসেন হাউএভার, তবে বা যদিও। The sales increased, however profits remained low. On the other hand, অন্যদিকে। Some people like coffee, on the other hand others prefer tea. Although or though, যদিও। Although it was expensive, people still bought it. যদিও এটা অনেক বেশি এক্সপেন্সিভ, তারপরে মানুষ এটা কেনে। Whereas, যেখানে। Whereas men prefer sports, women prefer reading in this survey. মানে পুরুষরা যেখানে খেলাধুলা পছন্দ করে, মহিলারা হচ্ছে পড়তে পছন্দ করে। Okay, number 4, for cause and effect, কারণ ও ফলাফল বোঝাতে। Because, কারণ। People exercise regularly because it improves health. Since, যেহেতু। Since pollution is rising, awareness is necessary. Therefore, তাই। The line is going up, therefore sales are improving. যেহেতু লাইন ইমপ্রুভ হচ্ছে, সুতরাং সেলসও বৃদ্ধি পাচ্ছে। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ। Many factories closed, as a result unemployment increased. Consequently, ফলস্বরূপ। Prices rose, consequently demand decreases. দাম বেড়ে যাওয়ার কারণে ডিমান্ড কমে গেছে। ওকে, দাস, সুতরাং। He practiced daily, thus he achieved good results.
Now for sequencing, ক্রম বা সময়ের ক্রম বোঝাতে, ফার্স্ট অর ফার্স্টলি, প্রথমে, firstly the chart shows population growth. Next, পরবর্তী, next it explains the causes of the increase. Then, তারপর, then it compares different countries. After that, এরপর, after that we can see a steady fall. Finally, শেষে, finally it concludes with the overall trend. তো এটা হচ্ছে, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে ফর কম্পারিজন অর সিমিলারিটি, তুলনা বা মিল বোঝাতে। সিমিলারলি, অনুরূপভাবে, sales rose in 2018, similarly they increased in 2019। তার মানে এটা 18তেও বেড়েছিল, 19এও বেড়েছে একইভাবে। এরপর হচ্ছে লাইকওয়াইজ, একইভাবে। The first graph shows growth, likewise the second supports it. প্রথম গ্রাফ গ্রো দেখাচ্ছে, পরেরটাও এটাকে সাপোর্ট করছে। ইন the same way, একইভাবে। The same way both genders prefer online learning. দুইটাই হচ্ছে অনলাইন লার্নিংকে প্রেফার করে। Number 7, for conclusion or survey, উপসংহার টানতে। ইন কনক্লুশন, উপসংহার, in conclusion the data shows a positive trend. To sum up, সার সংক্ষেপে, to sum up the chart highlights rapid development. এরপর হচ্ছে ওভারঅল, সামগ্রিকভাবে। Overall the picture gives a clear comparison. In conclude, পরিশেষে, to conclude the situation is improving gradually. Bonus, common speaking sentence frames. তো এখানে কি আসতেছে দেখেন, এখানে যেটা আসতেছে সেটা হচ্ছে beginning. Firstly I can see that, firstly I can see that the chart shows steady growth. Adding, moreover it also highlights, moreover it also highlights the difference between 2 years. Contrast, however there is a difference, however there is a difference between male and female participants. এরপরে হচ্ছে example, for example 2020, for example in 2020 the rate was much higher. Ending, overall it can be concluded that, overall it can be concluded that online learning is increasing. Last আমরা কি মাথায় নিতে পারি, PTE speaking এ গ্রামার পারফেক্ট না হলেও আপনি যদি লিঙ্কার্স ফ্লুয়েন্সি মেনটেন করতে পারেন, কন্টেন্ট, ওরাল ফ্লুয়েন্সি, প্রনাউন্সিয়েশন তিনটিতে ভালো স্কোর আসবে, 70+ পসিবল। সুতরাং এটাতে ফোকাস করে সামনের দিকে আগে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আমরা সবগুলো জিনিস জানার, বোঝার এবং দেখার চেষ্টা করি। এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয় তাহলে দয়া করে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে এই পিডিএফটা মেইল করে দিব। আর আপনার কাছে যদি মনে হয় যে আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন ছাত্র, আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন হাউসওয়াইফ, Whoever you are, আপনার ইংরেজি বেসিক অনেক দুর্বল, কিন্তু আপনার PTE লাগবে, আপনি কি পারবেন কিনা? আপনি পারবেন। We are just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। যে কোনো issue, we will be there for you to solve your PTE issue. আপনার লাইফে অনেক গুরুত্বপূর্ণ সমস্যা আছে, সেগুলোর চিন্তা করার চাইতে PTE নিয়ে সারাদিন পড়ে থাকেন, এটা আমরা চাই না। PTE tension আমাদের উপর ছেড়ে দেন, আমরা আছি আপনাদের পাশে ইনশাল্লাহ PTE কে সলভ করার জন্য। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।